Hey everyone, this is Sourov Tube Vlog, welcome to new vlog video. আজকে ব্লগ ভিডিও হচ্ছে একটা পিসি বিল্ড করতেছি, এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের, অ্যান্ড সেটা কিন্তু পরে দেখাবো ভাইকে। আর এখন আমাদের পিসি বিলটা চলতেছে, আর আলামিন ভাই কিন্তু এটা সেট আপ করতেছে, তাকে কিন্তু অলরেডি সে কিন্তু ঘুরোঘুরি করতেছে তার মানে নিয়ে। এই যে সব কিছুই দেখতে পাচ্ছেন ভিডিওতে, কিন্তু এইগুলোর নাম নিব না, কারণ হচ্ছে এটা আমাদের ব্র্যান্ড প্রমোট কোনটাই না। আসলে আমরা একটা পিসি বিল্ড করতেছি এবং সেটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এর মাঝখানে একটা কথা বলি, আমার Sourov Tech three sixty এই চ্যানেলটা কিন্তু আমি সব কিছু টেক কোয়ালিটির ভিডিও আপলোড করি। সো তোমরা এইখানে টেক কোয়ালিটির ভিডিওগুলো পাইবা। আর আমি কিন্তু এটা ডিসক্রিপশন বক্সে আর হচ্ছে আমার অ্যান্ড পিন কমেন্টে আমি দিয়ে রাখবো আমার চ্যানেল লিঙ্কটা, অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করে নিও ওখান থেকে। আর ওখানে সব আর্নিং রিলেটেড বা হচ্ছে টেক কোয়ালিটির যত ভিডিওগুলো আমি সব আমার ওই চ্যানেলটিতে আপলোড করবো। আজকে পিসি বিলটা করতেছি অ্যান্ড দেখতে পাচ্ছ আমরা কী কী এখানে নিয়েছি। এখানে হচ্ছে আমরা গিগাবাইটের মাদারবোর্ড নিয়েছি, রাইজেনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি কার্ড, সব মিলায় মোটামুটি বেস্ট চলার মধ্যে একটা পিসি হচ্ছে। আনুষঙ্গিক আরও কিছু আছে, সো সবগুলোর আর কি কোনটা কোন মডেল বা কী প্রাইস এগুলো বলতেছে না। আর এটা নিচ্ছে আমরা খুলনা জয়েল টাওয়ার থেকে আর এন কম্পিউটার, আঙ্কেলের সাথে আমাদের বেশ পরিচিত আছে আর কি, সেভাবে ওখান থেকেই নেওয়া। তো যাই হোক, আমরা ওখান থেকে পিসিটা বিল্ড করতেছি। আর এটা হচ্ছে সেট আপ দিয়ে আমরা সর্বশেষ দেখাবো। তো তার আগে আমরা একটু দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু, যে আমাদের কী কী জিনিসপত্রগুলো এখানে অ্যাড করতেছি সেগুলো সব দেখাবো। এবং যে মনিটরটা নিলাম, আসলে কম বাজেটের ভিতরে মনিটর নিলাম, কারণ হচ্ছে যে খুব একটা বাজেট ছিল না, সেজন্য হচ্ছে আমরা মনিটরটা নিচ্ছি কোন ব্র্যান্ডের, আসলে এটা দেখা যাচ্ছে কিন্তু ভিডিও ফুটেজে। তো যাই হোক, ওইটা দেখাচ্ছে আঙ্কেল যে এটা দেখো কেমন কি, ঠিক আছে সব কিছু। তো এটাই নেওয়া হলো শেষ অবধি পর্যন্ত। তো তার আগে আমরা একটু খুলে দেখতেছিলাম যে কেমন কি। এটা হচ্ছে বর্ডারলেস, ঠিক আছে, এটা কিন্তু সাইডে কোনো বর্ডার নেই, আসলে বর্ডার থাকলে কেমন একটা খ্যাত খ্যাত লাগে। তো যাই হোক, এইটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে ডিসপ্লেটা। তো সব মিলে এডিট করতেও একটা মজা আছে বা কাজ করতে একটা ফিল আছে। তো সব কিছু কেবল বা কী কী এর সঙ্গে ইনস্ট্রুমেন্ট যা যা আছে সবগুলাই ওখানে দেখানো হচ্ছে। আর হ্যাঁ, একটা বইও আছে এটা নিচে, ওই যে বইটা, ওইটা দেখে কিন্তু সেট আপ করে নেওয়া যাবে। কখন মানে কীভাবে যদি সেট আপ না করতে পারেন তাহলে ওইটা দেখে সেট আপ করে নিতে পারবেন। আর সব কিছু দেখলাম। আর এইদিকে আমাদের কিছুটা কিন্তু পিসি সেট আপটা হয়ে গেল অনেকটাই কাজ। তো এইটা হচ্ছে সব কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখালাম ফুল, যে কীভাবে কেমনে কী করলাম সব কিছু। আর এই যে আমি, ঠিক আছে। তো যাই হোক, সব মিলায়ে ভালোই লাগতেছে আজকে একটা নতুন পিসির স্বাদ গন্ধ যেটাই বলেন। তো সব মিলাই এইটা কিন্তু বাসায় গিয়ে দেখাবো ওপেন করে। তো তার আগে আমরা এই যে এখন খাপ টাপ লাগানো হচ্ছে, ঠিক আছে, আর আমি ভাই খাপ লাগা দিচ্ছে, মানে এটা কি বলে ক্যাসিং। যাই হোক, ক্যাসিংটা কিন্তু আট জিবি ক্যাসিং। এটা লাইট কিন্তু অফ করা যায়, অনেক মানে অনও করা যায়, অফ করা যায়। এটা হচ্ছে সব দিক দিয়ে কিন্তু বেটার ফুল, ঠিক আছে। তো যাই হোক, সব কিছু দেখতে পাচ্ছেন ভিডিও ফুটেজে। আর তারপর আমি একটু বিস্তারিত হালকা বললাম। আর এই যাচ্ছে আমার ছোটো ভাই।
বছর জীবন থেকে চলে যাবে,
ব্রো, তুমি কি হ্যাপি?
আমি হ্যাপি।
বন্দি জীবন, জীবনটা উপভোগ করতে পারলাম না। এই জন্য আমার চাকরি ভালো লাগে, যে মেন জীবনটা, যে আমার বয়সটা
এটা কি ড্রিম ছিল?
জি
উপভোগ করবো খোলামেলা ঘুরে বেড়াবো।
এইটা কিন্তু কোটি টাকার হাসি ছিল, কারণ একটা মানুষের স্বপ্ন পূরণ হলে তার কিন্তু আনন্দেরই মানে সীমা থাকে না। তো যাই হোক, তার একটা কিন্তু আনন্দের দিন এবং তার একটা শখের জিনিস পূর্ণ হলো, ঠিক আছে। তার ড্রিম ছিল এটা যে তার একটা পিসি হইবে। আর একটা ছেলের সাধারণত ড্রিম থাকে যে একটা পিসি, একটা আইফোন, একটা ভালো বাইক, তারপর একটা ডিএসএলআর, এগুলো থাকে, ঠিক আছে। তো যাই হোক, তার সেট আপে আজকে একটা ড্রিম পূর্ণ হলো, মোটামুটি সে কিন্তু অনেক হ্যাপি। আর এই যে আমি ভিতরটা দেখাচ্ছি যে ভিতরে কেমন, পিসির সব কাজই শেষ, আমি এখানে দেখালাম যে কেমনে কি, ঠিক আছে। তো এখন এইটা দেখাচ্ছি ওপেন করে, এবং এটাকে উইন্ডোজ করা হবে। আর এটা উইন্ডোজ করার পরে এই যে এখন সেট আপটা চলতেছে, সব কিছু সেট আপ দিয়ে দিলে মোটামুটি ক্লিয়ার আজকে আমাদের পিসি বিলটা। অ্যান্ড আমি সবটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর এটা আমরা নেক্সট বাসায় গিয়ে আমরা এটা সেট আপ করবো নিজেরা। সেট আপ করার পরে কিন্তু সব কিছু ওকে। আর আমরা কিন্তু একটা গান শুনতেছি, আর অলরেডি খুব মজা করতেছিলাম, কিন্তু সাউন্ডটা নিতে পারলাম না কারণ কপিরাইট ক্লেম আসতে পারে। তো আর ভিডিও লং কমান্ড, সো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের Sourov Tech তিনশো ষাট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। So bye bye.